এখন আপনি কেমন লাগে এই দোকান পায়া?
খুব ভালো, আমার জানই শান্তি লাগে। মানে আমি এই বাচ্চারা এসে আমার কাছ থেকে এগুলো কেনে, কথা বলি ওদের সাথে, এটাও আমার মানসিক সুস্থ লাগে। তারপরে এই যে হাতে টাকা থাকে, বিক্রি করে, সে টাকাগুলো আমার পাশে থাকে, মনে হয় আমার কাছে টাকা আছে। এই মানে দোকান দেখলেই আমার মনে হয় যে আমার কাছে টাকা আছে। এবং সন্ধ্যার পরে কিছু কিছু মহিলা এখানে আসবে।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। কবে সোনালি সকালের সবুজের বুক চিরে লাল সূর্যটাই উঠবে। এসো বন্ধু বাড়াও হাত, মুছে দাও কালো রাত, বিজয়ের ফুল তবে ফুটবে। এই নিপীড়িত জনতার পাশে এসে দাঁড়াবার সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
মা ছাড়া পৃথিবীতে কেউ নাই। তো আমরা দুর্দনার ভিডিও করি। কাতার প্রবাসী আপু আমাদের এখানে আসতে আগ্রহ জায়গায়, মানে আগ্রহ জায়গায়। তো সেই কাতার প্রবাসী আপুর টাকার মধ্যে হতেই আজকে আমরা কিছু বাজার করে আনছি। দুই কেজি পাঙাশ মাছ আছে, দুশো টাকা দাম, না তিনশো টাকা নিচ্ছে। দুই কেজি পাঙাশ মাছ আছে,
কি বলি, দুশো দুই টাকা একশো টাকা কেজি মাংস।
তিনশো টাকা দাম।
আসেন মাছ পার্কে নামো গোল আসেন।
কয় টাকা? আর কাঁচা বাজার দেখতে পাচ্ছেন দুশো টাকার মধ্যে হতে কিনলাম।
প্রাণের চেয়ে প্রিয় দর্শকেরা, আমরা সৎভাবে অত্যন্ত সততার সাথে অসহায় মানুষের পাশে দাঁড়াই। তো আপনাদের মধ্যে যদি কেউ কোনো অসহায় মানুষের পাশে দাঁড়াইতে চান তাহলে স্ক্রিনের উপর যে নাম্বারটি দেয়া আছে অবশ্যই এই নাম্বারটিতে ফোন কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা আমরা ডিসক্রিপশন বক্সেও আমাদের নাম্বারটি দিয়ে দিচ্ছি, অবশ্যই ফোন কল করে যোগাযোগ করবেন।
টোটালি আজকে আমরা খরচ করলাম পাঁচশো টাকা। দুর্দনা ও দুর্দনা মায়ের জন্য আজকে আমরা খরচ করলাম পাঁচশো টাকা। আহ ইতিপূর্বে দেখতে পেরেছেন কাতার প্রবাসী আপু আমাদের হাতে আহ অনেকগুলো টাকা পাঠায়, একবার না বারবার টাকা পাঠায় দুর্দনা ও দুর্দনার মা এবং রত্না পাগলি এদের জন্য যেন খরচ করি। তো ইনশাল্লাহ আমরা দুর্দনা ও দুর্দনার মায়ের জন্য এবং রত্না পাগলির জন্য আহ আগের টাকাগুলো খরচ করি।
নতুন করে আবারও।
কাতার প্রবাসী কাতার প্রবাসী ওই আপুটি আমাদের হাতে এগারো হাজার সাতশো ষাটটি টাকা পাঠায়, যেন আমরা দুর্দনার মাকে অর্থাৎ এই আন্টিকে আহ একটি ছোটখাটো দোকানের মালামাল তার বেলকুনিতে এনে আহ একটা ব্যবস্থা করে দেয় আর কি। তো আমরা আন্টি সেদিন কত টাকা দেওয়া হয়েছে? ছয় হাজার টাকা, তাই না?
ছয় হাজার টাকার পুরো দোকান।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা। আর আজকে খরচ করলাম পাঁচশো টাকা। কাতার প্রবাসী আপুর পাঠানো এগারো হাজার সাতশো ষাট টাকার মধ্যে আমরা আজকে খরচ করলাম পাঁচশো টাকা, আর গত ভিডিওতে খরচ করেছিলাম ছয় হাজার টাকা। টোটালি খরচ হলো ছয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের হাতে আর অবশিষ্ট রইল পাঁচ হাজার দুইশো ষাট টাকা। তো আমরা পরবর্তী দিনে দুর্দনা মায়ের জন্য ওই পাঁচ হাজার সাতশো ষাট টাকার মধ্যে হতে আহ এই দোকানের জন্য মালামাল কিনে দেওয়ার চেষ্টা করব। তো আন্টি, এখন আপনি কেমন লাগে এই দোকান পায়া?
খুব ভালো, আমার জানই শান্তি লাগে। মানে আমি এই বাচ্চারা এসে আমার কাছ থেকে এগুলো কেনে, কথা বলি ওদের সাথে, এটাও আমার মানসিক সুস্থ লাগে। তারপরে এই যে হাতে টাকা থাকে, বিক্রি করে, সে টাকাগুলো আমার পাশে থাকে, মনে হয় আমার কাছে টাকা আছে। এই মানে দোকান দেখলেই আমার মনে হয় যে আমার কাছে টাকা আছে। এবং সন্ধ্যার পরে কিছু কিছু মহিলা এখানে আসবে এগুলো কেনার জন্য। প্রায় দিন দিন সন্ধ্যায় এই আশেপাশে কিছু কিছু মেয়ে মানুষ যারা, তারা আসে, আসে সব কিছু কিছু জিনিস নেওয়া, তখন আরো বেশি ভালো লাগে।
তো যাই হোক প্রান্তের দর্শক, আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের Hridoy Abeg ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।